আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আইপিএল এর একটা মাত্র ম্যাচ রয়েছে, যেখানে কিন্তু লখনৌ সুপার জায়ান্টস এর মুখোমুখি হতে যাচ্ছে দিল্লি ক্যাপিটালস। তো দিল্লি ক্যাপিটালস এর যদি স্কোয়াডটা আমরা দেখি, দিল্লি ক্যাপিটালস এর কিন্তু ওপেন করতে নামবেন হচ্ছে এখানে জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক এবং হচ্ছে ডুপ্লেসি। জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক আপনারা জানেন বর্তমানে ওয়ার্ল্ড ক্রিকেটে অন্যতম সেরা একজন হার্ড হিটার ব্যাটসম্যান। তিনি কিন্তু স্ট্রোক খেলতে পছন্দ করে। পাশাপাশি ডুপ্লেসি রয়েছে, ডুপ্লেসি কিন্তু গত বছর আরসিবির ক্যাপ্টেনও ছিল, এই বছর কিন্তু তিনি দিল্লি ক্যাপিটালস এর হয়ে খেলতেছেন। তো আইপিএল এ কিন্তু অনেক বড় বড় ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে ডুপ্লেসিসের। তিনি কিন্তু দিল্লি ক্যাপিটালসকে এই বছরে ভালো কিছু দিতে চাইবেন। ওয়ান ডাউনে আছেন তাদের হচ্ছে পোরেল আছে, উইকেট রক্ষক ব্যাটসম্যান, তিনিও কিন্তু সলিড ব্যাটিংটা করতে পছন্দ করেন। তবে আমার কাছে মনে হচ্ছে এই টিমের সবচাইতে শক্তির জায়গা হচ্ছে তাদের মিডল অর্ডার ব্যাটসম্যান। এখানে কিন্তু কে এল রাহুলের মতো ব্যাটসম্যান রয়েছে এবং হচ্ছে ট্রিস্টান স্টাবস এর মতো ব্যাটসম্যান রয়েছে। আপনারা জানেন যে কে এল রাহুল কিন্তু তাদের দারুণ একজন ব্যাটসম্যান। আমরা দেখেছি যে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইন্ডিয়ার হয়ে কিন্তু দুইটা ম্যাচে দারুণ নক খেলেছিল। তিনি যেমন ইনিংসটা ধরে খেলতে পছন্দ করেন এবং বড় শট খেলতেও কিন্তু একই সাথে তিনি পছন্দ করেন। এখানে স্টাবস রয়েছে, স্টাবসও কিন্তু আহ খুবই প্রমিজিং একজন প্লেয়ার। বড় শটের পাশাপাশি কিন্তু তিনি ফিনিশিংটাও দিতে খুবই ওস্তাদ। একই সাথে কিন্তু তাদের ফিনিশার হিসেবে কিন্তু ক্যাপ্টেন অক্ষর প্যাটেল রয়েছে। এখানে অক্ষর প্যাটেল কিন্তু আপনারা জানেন যে খুবই কার্যকরী ব্যাটিংটা করেছিল হচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে। পাশাপাশি তার লেফট আর্ম স্পিনটাও কিন্তু যথেষ্ট সাকসেসফুলি তিনি ছিলেন। এই জায়গা কিন্তু তাদের স্পিন ডিপার্টমেন্টও যথেষ্ট শক্তিশালী। অক্ষর প্যাটেলের সাথে কিন্তু এখানে থাকবেন হচ্ছেন কুলদীপ যাদব, আরেকজন চাইনাম্যান বলার। তো এই দুইজন কিন্তু লখনৌ সুপার জায়ান্টস এর ব্যাটসম্যানদের কিন্তু টাফ টাইম দিবেন বলে আমার কাছে মনে হচ্ছে। পাশাপাশি যদি আমি বলি যে তাদের পেস বোলিং অ্যাটাকটাও কিন্তু যথেষ্ট শক্তিশালী। মিচেল স্টার্ক রয়েছে, আপনারা জানেন ওয়ার্ল্ড ক্রিকেটে one of the fastest bowler কিন্তু মিচেল স্টার্ক। তার সাথে কিন্তু এখানে মুকেশ কুমার রয়েছে, যিনি কিনা ইন্ডিয়ান একজন লোকাল ভালো বলার। পাশাপাশি মোহিত শর্মা রয়েছেন। মোহিত শর্মা কিন্তু আইপিএল এ অনেকদিন ধরে খেলে আসছেন এবং তার কিন্তু চেঞ্জ অফ পেস ডেলিভারি এই ম্যাচে কিন্তু ইফেক্টিভ হতে পারে বলে আমার কাছে মনে হচ্ছে। লখনৌ সুপার জায়ান্টস এর স্কোয়াডে যদি আসি, তাদের টপ অর্ডার কিন্তু যথেষ্ট যথেষ্ট শক্তিশালী। এখানে কিন্তু ঋষভ প্যান্ট রয়েছে, তিনি কিন্তু এই বছর ক্যাপ্টেন্সির আর্মব্যান্ডটা পরবেন লখনৌর হয়ে। তো তার সাথে কিন্তু এখানে মিচেল মার্শ রয়েছে, অলরাউন্ডার। অস্ট্রেলিয়ার ইনজুরির কারণে কিন্তু তিনি আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ খেলতে পারেননি, কিন্তু এখান থেকে কিন্তু প্রথম থেকে তিনি শুরু করতে পারবেন। তো মার্শ কিন্তু স্ট্রোক খেলতে পছন্দ করেন, একই সাথে ঋষভ প্যান্টও কিন্তু খুব ভালো একজন ব্যাটসম্যান। ওয়ান ডাউনে কিন্তু তাদের নিকোলাস পুরান রয়েছে। পুরান আপনারা জানেন যে তার দিনে কিন্তু যে কোনো ওয়ার্ল্ডের বলারকে কিন্তু তিনি তুলনা করতে সক্ষম এবং বড় বড় শট খেলতে কিন্তু পুরান খুবই খুবই কার্যকরী একজন ব্যাটসম্যান। পাশাপাশি কিন্তু তাদের মিডল অর্ডার ব্যাটসম্যানও কিন্তু রয়েছে। এখানে ডেভিড মিলারের মতো ব্যাটসম্যান রয়েছে, one of the finest batsman in the world বলা যেতে পারে তাকে টি টোয়েন্টি ক্রিকেটে। এর পাশাপাশি কিন্তু আব্দুল সামাদ রয়েছে। সামাদও কিন্তু ফিনিশিং এ দারুণ ভূমিকা রাখেন, বড় বড় সিক্স মারতে কিন্তু তিনি কিন্তু পারদর্শী। একই সাথে কিন্তু এখানে তাদের শার্দুল ঠাকুরের মতো একজন প্লেয়ার রয়েছে, যিনি কিনা ফিনিশিং এ ভালো রোল প্লে করতে পারেন, পাশাপাশি বল হাতেও তাকে আমরা বরাবরই ভালো করতে দেখি। শাহবাজ আহমেদ রয়েছে, যিনি কিনা ব্যাটিং হাতেও ভালো করতে পারেন এবং স্পিনটাও খুব ভালো করে থাকেন। এখানে তাদের স্পিন অ্যাটাকের বড় ভরসা হচ্ছে রবি বিষ্ণয়। বিষ্ণয় আপনারা জানেন যে ওয়ার্ল্ড ক্রিকেটের অন্যতম সেরা একজন লেগ স্পিনার এবং তার কার্যকারিতার উপর কিন্তু নির্ভর করছে লখনৌ সুপার জায়ান্টসের এই বছরের সাফল্য, কারণ স্পিনার হিসেবে কিন্তু তাকে দায়িত্ব নিতে হবে। পাশাপাশি যদি পেস বোলিং অ্যাটাকটা কিন্তু এই টুর্নামেন্টে একটু হলেও লখনৌকে ভোগাতে পারে। এখানে যদিও শিমার জোসেফ রয়েছে, জোসেফ কিন্তু ওয়েস্ট ইন্ডিজের একজন বোলার, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্ট ম্যাচে কিন্তু ভালো করে কিন্তু আলোচনায় আসেন। জোসেফও কার্যকরী টি টোয়েন্টির বোলিং করতে পারেন, কিন্তু তাকে যোগ্য সঙ্গী দিবে কে, এটা হচ্ছে দেখার বিষয়। এখানে কিন্তু সিদ্ধার্থ রয়েছে, শার্দুল ঠাকুর রয়েছে, কিন্তু তারা কিন্তু ওইভাবে প্রুভেড না ডেথ বোলিং ডেথ বোলিং এর জন্য। এখন দেখার বিষয় আজকের ম্যাচে কোন দল ভালো খেলে প্রথম ম্যাচটা জয় দিয়ে টুর্নামেন্ট শুরু করতে পারে। দেখা হবে নেক্সট ভিডিওতে। এখনো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন, তাহলে কিন্তু আমি নতুন নতুন ভিডিও করতে উদ্বুদ্ধ হব। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।